Morning, welcome Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে আজকে হচ্ছে সোমবার, এটা হচ্ছে কালকে সানডে গেছিলো, তা সেই বিরিয়ানি খাওয়া হয়েছে। দেখো কোনো কিছুই কিন্তু আমি বাদ দিই না, যা খাওয়া হয় সবই তোমাদের সাথে শেয়ার করি। কালকে কিন্তু এই বিরিয়ানিটা হচ্ছে, কালকে আমি দুপুরবেলা নিজে বিরিয়ানি বানিয়েছিলাম, আর এটা হচ্ছে ক্লাব থেকে এসেছিলো, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। আর আজকে হচ্ছে মর্নিংয়ের সব রান্নাবান্না শুরু হয়ে গেছে, অনেক মর্নিং থেকে শুরু করেছি। এটা হচ্ছে গাঠি কচু করব, পটল আর আলু দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে করব। দেখতে থাকো রেসিপিটা, ভালো লাগবে। গাঠি কচু কিন্তু রুটি দিয়ে খেতে, পরোটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। পরোটাও লাগে না, প্লেন রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তার সাথে ওই পটল কেটে নিয়েছি। পটলটাকে আগে ভেজে নেব, একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি, একসাথেই সব ভাজা হয়ে যাবে। আর একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মজে যায়। আর ওইদিকে কিন্তু কচু আর আলুটা কিন্তু আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। সব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে নুন, হলুদ, জিরের গুঁড়ো সব দিয়ে মশলা দেওয়ার পর এই কচুটা দিয়ে দিলাম। কচু আর আলু সব একসাথে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা। এটা কিন্তু বেশি জল ঠল ভালো লাগে না, একদম ঝোল টোল ভালো লাগে না, এটা একদম শুকা শুকা হবে। খাওয়ার আগে বেশ একটু মাইক্রোওভেনে গরম করে নেব, দারুণ হবে খেতে। রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে এটা। জল দিয়ে আমি আগে এটাকে পুরো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, যাতে নুন হলুদ দিয়েছি সেটা যাতে সব কিছুর সাথে ভালো মতো মিশে যায়, সেই জন্য স্লাইড জল দিলাম। নামানোর আগে চিনি আর ঘি দেবো। মানে কচুতে কিন্তু একটু ঘি দেবে, দেখবে খুব টেস্ট হবে। এই জলটা একদম শুকিয়ে যাবে, তারপরে গিয়ে আমি নামিয়ে নেব। ব্যাস, খাওয়ার আগে আমি একদম গরম করে রুটি দিয়ে সার্ভ করব। দারুণ লাগে খেতে এটা, যারা কচু ভালো খাও। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের এমনি পাতলা ঝোল করব আলু দিয়ে। দেখতে থাকো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা নতুন বন্ধু আছো তারা একটু বেল আইকনটা প্রেস করে দিও। আর এই রুই মাছটা কিন্তু আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে করব। ফুলকপি আলু দিয়ে বেশ ভালোই লাগে এই মাছের ঝোলগুলো। মাছগুলো ভেজে তুলে নিলাম, তারপরে একটু গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু আদাও দিয়ে দিচ্ছি, দিয়ে ফুলকপি আলুটা দেবো। তার সাথে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সব একসাথে ভালো মতো ভাজা হয়ে গেলে একটু নুন দেবো। নুন দিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি মজিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা ঢেকে রাখবো। ঢেকে রাখার পর যখন দেখবো যে সব সুন্দরভাবে মজে গেছে, দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তারপরেই দিব হচ্ছে একটু জিরের গুঁড়ো। জিরে আর ধনে আমি মিক্সড করে রাখি, সেটাই আমি দিই।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে যখন আলুটা দেখবো একটু আধো সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ পরেই কিন্তু ভেজে তুলে নেব। ভালো মতো সব সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। সরি, দিয়ে দিচ্ছি একটু কালি মির্চ, সরি লাল মির্চ, আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু ঝাল না, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো না, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সেটা আমি দিয়েছি। বেশ ফুটে গেলেই নামিয়ে নেব। রেডি হয়ে গেল রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। তারপরে আবার একটা রান্না করছি, দেখো গোটা জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে কুচি লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আলুর পুর বানাবো। দিয়ে দিচ্ছি একটু নুন, সব কিছু কিন্তু এর মধ্যেই দিতে হবে। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো ডাইরেক্ট দিলে বেশ একটা ভাজা মশলার গন্ধ আসে। দিয়ে দিলাম একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। পরোটাটা বেশ একটু বেশ সুন্দর খেতে হবে। দেখো ভাজা ভাজা করে নেবার পর পেঁয়াজটা যখন দেখবো নরম হয়ে গেছে তখন এই সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ আলুটা দিয়ে একটু এপিট ওপিট করে ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব। আটা দিয়েও করেছি, আবার ময়দা দিয়েও করেছি। একটা লাচি ছিল ময়দা, সেটা মধ্যেও পুর ভরে আমি করেছি। কিন্তু আজকে দেখো রুই মাছটা নামিয়েছি, কত সুন্দর দেখতেও হয়েছে, খেতেও ভালো হবে নিশ্চয়ই। আমি এখনও খাইনি, বর খেয়ে গেছে, মেয়ে খেয়ে গেছে। মেয়ের আজকে এক্সাম, তোমরা আশীর্বাদ করো যাতে খুব ভালো পরীক্ষা হয়। কালকে ছিল চুনো মাছ, ঝুড়ি মাছ, আর হচ্ছে লোটে মাছের ঝুড়ি, আর হচ্ছে লাউয়ের চোকলা ভাজা, আর হচ্ছে এই রুই মাছ। ব্যাস এই দিয়ে খেয়ে গেছে বর। তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আলুর পরোটাটাও তোমাদেরকে পুরোপুরি দেখাবো। এই যে দেখো নামানোর পরে পুরটা এরকম হয়েছে, তার সাথে এটা হচ্ছে দেখালাম ময়দা, আর ওটা হচ্ছে আটা। এই ময়দাটার মধ্যে আমি ময়দাটা মেখে ভিতরে পুর ভরে বেলে যেরকম পরোটা করে ওরকমভাবে করব। আর একটু হালকা তেলেই রান্না করি, বেশি তেল খাওয়া তো ভালো না। হালকা তেলেই আমি পরোটাটা করে নেব।
আমি ব্লগে কুকিং দিই, কারণ কুকিং দিলে অনেকেরই কিন্তু উপকার হবে, এই জন্য আমি বেশিরভাগই কুকিং ব্লগ করি, কারণ এই কুকিং ব্লগ করতে আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, আমি যদি কোথাও ঘুরতে যাই বা বর ঘুরতে যায়, সে সমস্ত তোমাদেরকে দেখাই, কারণ সেই সমস্ত দেখতে অনেকেই ভালোবাসে। কোথাও ট্যুরে গেলে অনেকের হয়তো যাওয়া হয়নি বা অনেকে গেছে, হ্যাঁ, সেই জন্য বাইরের জিনিসগুলো দেখবে, ট্যুরিস্ট যে জায়গাগুলো সেগুলো দেখাতে ভালো লাগে, কারণ তোমরা সেগুলো দেখতে পাও, দূর থেকে দেখতে পাও। মানে সবসময় তো আর আমাদের যাওয়া সম্ভব হয় না। বললাম ময়দার পরোটা করেছি একটা, একটা লাচি ছিল, আর একটা আর হচ্ছে আটার পরোটা করেছি, পুর ভরে করেছি আজকে। আজকে কিন্তু মেখে করিনি, পুর ভরে করেছি। ব্যাস হয়ে গেল, দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হচ্ছে মেখে সস দিয়ে আলুর পরোটা দিয়ে, ভালোই লাগে খেতে, তাই না বলো? Thank you.